টিনের চাল ঝুলছে গাছের ডালে ইলেকট্রিক পোল দেওয়াল ভেঙে চুরমার ধ্বংসলীলা দৃশ্য আজও জলপাইগুড়ি পলিটেকনিক কলেজ ক্যাম্পাসে বিধ্বংসী ঝড়ে তছনচ মেশিন ওয়ার্কশপ থেকে শুরু করে হস্টেল ও কলেজ বাউন্ডারি প্রাচীর সহ বিভিন্ন এলাকায় বহু ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জলপাইগুড়ি ও ময়নাগুড়ির ঝড় কবলিত বহু এলাকায় নেই বিদ্যুৎ মানে আপনার এই এলাকায় প্রচন্ড ক্ষতি হয়েছে ছয় বাড়ি একদম কোনো থেকে কিছু তাদের যে সহযোগিতার হাত ভাড়া দিয়ে সবচেয়ে ভালো হয় আর পলিটেকনিকাল আপনার পাশে ওগুলোও খুব ক্ষতি হয়েছে কোথায় ওই যে এই যে আপনার ওয়ার্কশপ টায়শপ আপনার ক্যান্ডিল তারপরে আপনার একটা ক্লাউড ছিল ওগুলো বহুত ক্ষতি হয়েছে চাল টাল কিছু কী মনে হয় প্রশাসনের প্রশাসন এখন ঠিক করে এমনি আসছে যে মিডিয়া মিডিয়ার মাধ্যম থেকে এবং সব দলের লোক জমিটা দেখে এবং গেছে এবং বিডিও অফিস থেকে এসব সার্ভে করে গেছে কি চাচ্ছেন যে এই মাছগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি সহযোগিতা করলে মানে খুব উপকৃত হবে আপনার নাম মনোজিৎ চৌধুরী মনোজিৎ চৌধুরী বলবেন কি ব্যাপার আপনারা এইবার কতটা কি করবেন আপনার এই পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত যে হিসাবে ঝড় এসছিল সেই হিসাবে মানে প্রত্যেকটা বাড়ির মানে যে হিসাবে ক্ষতি ক্ষয়গ্রস্ত হয়েছে মানে ঘরের চাল থেকে নিয়ে মানুষের একেবারে লন্ডভণ্ড করে দিয়েছে এই ঘূর্ণিঝড় তো এরকম তো আমরা কোনো দিন এরকম দেখিনি আমরা শুনেছি বাইরের দেশে এসব কিন্তু আমাদের জলপাইগুড়িতে যে ঘটনা ঘটেছে মর্মান্তিক ঘটনা এটা আমরা সবাই দুঃখিত এবং যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং যত সম্ভব আমরা বিডি অফিস থেকে আমাদের জিপি থেকে যতটুক সাহায্য করার আমরা করেছি এবং অনেকের বক্তব্য যে আমাদের যে এত ভয়ক্ষতি হয়েছে মানে শুধু একটা ত্রিপল দিয়ে কি আমাদের হয় তো আমরা তো তাদেরকেও বলেছি দেখি আমরা কতটা করতে পারি আমরা এটা আশ্বাস দিয়েছি তাদের পাশে আমরা দাঁড়িয়েছি কোথায় কোথায় মূলত ক্ষতি হয়েছে আপনার এই আমাদের পাহাড়পুর অঞ্চলে মাহুদপাড়া জালাদিপাড়া এবং পশ্চিম লাইন এসব জায়গাগুলো খুব ক্ষতিগ্রস্ত হয়েছে পলিটেকনিক কলেজ পলিটেকনিক্যাল কলেজ ছাদ উড়িয়ে নিয়ে গেছে মানে এখনো কি অনেক জায়গায় লাইন নেই বিদ্যুতের খুঁটি এখনো এখনো অনেক জায়গায় লাইন এখনো বাড়িতে পৌঁছেনি এবং তাদের কমপ্লেন আমাদের করে আমাদের কাছে আসছে এবং আমরা ইলেকট্রিসিটি বোর্ডকে আমরা জানি জানিয়ে দিই আমরা যতটা পারি আমরা তাদের পাশে থাকি আপনার নাম আর পরিচয় আমার নাম অনিতা রাউত পাহাড়পুর প্রধান